আল্লাহর ভয়ে যদি কেউ গুনাহ থেকে বাঁচে তাহলে আল্লাহ বলছেন ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, জান্নাত তো তাদেরই বাসস্থান। আল্লাহর ভয়ে যদি নিজেকে বাঁচিয়ে রাখে পাপ থেকে, তাহলে জান্নাত বাসস্থান হবে ওই সব লোকেদের। আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরুষের একটা মহিলার দিকে, একটা যুবকের একটা যুবতীর দিকে আকর্ষণ আছে, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষেত্র ভাগ করে দিয়েছেন। নারী জাতি পর্দার ভেতরে, আর নারীদের মহলে তারা কাজকর্ম করবে, সে বাড়ির কাজ হলেও অথবা বা কোনো প্রতিষ্ঠানে কাজ হলেও তারা সেপারেট কাজ করবে। পুরুষরা পুরুষদের ক্ষেত্রে কাজ করবে, পুরুষ নারী একাকার হয়ে কাজ করবে। ইসলাম এর কোনো অবকাশ নেই, জায়েজ নেই। একসাথে কাজকর্ম করবে, চাকরি করবে, লেখাপড়া করবে, ইসলামে মোটেই জায়েজ নয়, হারাম কাজ, যা মুসলিম দেশে ব্যাপক হারে হচ্ছে। আল্লাহ পাক এই মুসলিমদেরকে দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আর যতদিন পর্যন্ত মুসলিমরা ফিরে না আসবে ততদিন পর্যন্ত আল্লাহ এদের মান ইজ্জত যে কেড়ে নিয়েছেন কখনো ফিরিয়ে দেবেন না, কখনো ফিরিয়ে দেবেন না। কারণ তারা তাদের মান ইজ্জত আল্লাহর কাছ থেকে নষ্ট করেছে, আল্লাহ তাদেরকে অপদস্থ করেছে। আল্লাহর দিনের দিকে ফিরে না আসলে কখনো দেবে না। যারা ছাগল বকরি চড়াইত আরবের 1400 বছর আগে, তাদেরকে আল্লাহ পাক মান ইজ্জত দিয়ে কোথা থেকে কোথায় উঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, বকরি ছাগলের পাল থেকে উঠিয়ে আর ওই উটের পাল থেকে উঠিয়ে খেলাফতের সিংহাসনে বসিয়ে দিয়েছেন। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, খেলাফত দিয়ে দিয়েছেন, খোলাফে রাশেদিন বানিয়েছেন, বনু উমাইয়ার খলিফা বানিয়েছেন, আব্বাসীদের খলিফা বানিয়েছেন। বিশাল একটা শক্তি, এত বড় শক্তি পৃথিবীতে আর কারো ছিল না। আল্লাহ এত বড় শক্তি তাদেরকে দিয়েছেন। কিন্তু যখন আল্লাহর দিন থেকে দূর হয়ে গেছে, আল্লাহ পাকের নিয়ামত ছিনিয়ে নিয়েছেন আর লাঞ্ছিত অপদস্থ করে দিয়েছেন মুসলিম জাতি। বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের পুরুষদের ক্ষেত্রকে আলাদা করেছে, আর যুবকদের আর যুবতীদের ফিতনার আশঙ্কা বেশি অন্য অন্য বয়সের নারী পুরুষের চাইতে। একজন পুরুষ 40-50 বছরের আর একজন মহিলা 40-50 বছরের, তাদেরও ফিতনার আশঙ্কা আছে। কিন্তু একটা যুবকের বয়স হচ্ছে 15, 18, 20, 25 এইরকম বয়স, আর একটা যুবতীর বয়স এখন 14, 15, 18, 20। ফিতনার আশঙ্কা যুবক যুবতীদের ক্ষেত্রে বেশি রয়েছে। সুতরাং বিশেষ করে যুবকদের জন্য কোরআনে কারীমের উপদেশ, আল্লাহ পাক বলছেন সূরা আহজাবের আয়াত নম্বর 53-তে, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তোমরা যখন নারীদের কাছ থেকে, হে পুরুষরা, হে যুবকরা শোনো, তোমরা যখন নারীদের কাছ থেকে কোনো কিছু চাওয়ার প্রয়োজন মনে করবে, মাতাআন কোন আসবাবপত্র চাওয়ার প্রয়োজন রয়েছে, কারো বাড়ি থেকে ভিতর থেকে দেন, বাজারটা করে দেবো, ব্যাগটা দেন, ঘরে ঢুকে নয় যে ভাবি আসছি, ঢুকে পড়লেন, অথচ বাড়িতে কোনো পুরুষ নেই, পুরুষ কোনো অনুমতি দেয়নি যে এই বাড়িতে কোনো পুরুষ নেই, না, বাইরে থেকে পর্দার দরজার বাইরে থেকে বলেন যে ব্যাগটা দেন, অথবা বাজারটা করে নিয়ে এসছেন, বাজারটা দরজা রেখে দিলেন, তারপরে টান দিলেন, দাঁড়িয়ে থাকলেন, দেখা সাক্ষাৎ হবে, যেহেতু একটু উপকার করে দিলাম প্রতিবেশীর বাড়িতে কোনো বাজার করার লোক নাই, অথবা যে কোনো ক্ষেত্রে একটু কথা বলে নিয়ে চান্সে। অন্তরে শয়তান এখনই ঢুকতে যাচ্ছে, বাসা বাঁধতে যাচ্ছে। যখনই মনে হবে যে যখন একটু উপকার করলাম তো একটু কথা বলেই যাই। আর সেই মহিলাও বা যুবতীও সেও মনে করলো, আর সেই বাড়ির মহিলা, যে আমাদের এত যখন উপকার করছে ভাই, তোর সাথে একটু কথাই বলিনি, কেমন আছেন ভাই, ভালো আছেন, ছেলে মেয়ে কেমন আছে, অতিরিক্ত কথা, আসেন একটু বসেন চা খান। হ্যাঁ, তখনই শয়তান অন্তরে বাসা বাঁধবে, অন্তরকে নাপাক করে দিবে যুবক যুবতীর। আল্লাহ পাক তাই বলছেন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন, যখন নারীদের কাছ থেকে তোমরা কোনো সামান চেয়ে নেবে, কোনো প্রয়োজনের জিনিস চাওয়ার প্রয়োজন মনে করবে, চাইবে, ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাব, তখন নারীদের কাছ থেকে চেয়েও নাও পর্দার আড়াল থেকে, সামনাসামনি গিয়ে নাই, সামনাসামনি গিয়ে নাই যে ভাবির ঘরে ঢুকে পড়লেন, হ্যাঁ শালির ঘরে ঢুকে পড়লেন, কারণ ভাইরা ভাই। তারপরে শ্বশুর বাড়ি গিয়েছেন, সুতরাং শ্বশুর বাড়ি যতগুলি বউ আছে তাদের সাথে আপনার জন্য রহস্য মজাক করা জায়েজ, আর তাদের ঘরে ঢোকা আপনার জন্য জায়েজ হয়ে গেছে। এগুলি হচ্ছে আমাদের সমাজের, মুসলিম সমাজের জেনার কারণ, ব্যভিচারের কারণ। এরা মনে করে আমাদের বাড়িতে পর্দা আছে। আমাদের দেশীয় পর্দা কেমন জানেন? দেশীয় পর্দা মানে যদি অপরিচিত লোক হয় তাহলে পর্দা করতে হবে, অপরিচিত লোক হলে পর্দা করতে হবে। আর অপরিচিতদের মধ্যে আবার যদি দাড়িওয়ালা লোক হয়, তো দাড়ি দেখলে যেহেতু পুরুষ পুরুষ মনে হচ্ছে, স্বজাতি মনে হচ্ছে না মহিলাদের, সেই জন্য তাদের দেখে লজ্জা পর্দা করতে হবে। দাড়ি দেখলে চট করে মহিলারা পাছাটা ঘুরিয়ে দেয়, তাই না? পট করে পাছাটা ঘুরিয়ে দেয়, তোমাদের জন্য পেছন দিক, সামনের দিক নয়। বুঝা গেছে? জি। আর যদি দাড়ি না থাকে, তো আমাদের দেশীয় পর্দা হচ্ছে যে ওরা বলছে যে এরা তো আমাদের মতোই লাগছে, যে একটু খচখচ মনে হচ্ছে, হ্যাঁ মহিলাদের খোঁজখোঁজ নেই আর আমাদের খোঁজখোঁজ হয়ে আছে, হ্যাঁ কারণ কেটে মুন্ডে রেখেছেন, কিন্তু তারপরে ওদের কাছাকাছি লাগছে, মহিলাদের কাছাকাছি লাগছে, যার ফলে যাদের দাড়ি নেই তাদেরকে দেখে লজ্জা লাগে না তাদের। ফেরিওয়ালা হোক অথবা সে যে কোনো রকম চাকর নকর হোক অথবা আত্মীয় স্বজন হোক, গ্রামবাসী হোক, এমনকি অপরিচিত যদি হয়, দাঁড়িয়ে না থাকলে আর পর্দা নেই সেই ক্ষেত্রে। আর একটু অপরিচিত থাকলে আর একটু যদি ভালো হয় মহিলা, হিরে চিনি না, তো পর্দা করতে হবে তাহলে। আর যদি মুখ চেনা হয়, গ্রামের হয়, পর্দা করেন না কেন? বলছে আমাদের গ্রামের ছেলে এটা, আমাদের গ্রামেরই এরা।
একই গ্রামে বাস করি আমরা, আউযুবিল্লাহ। তো দেশে একই গ্রামে বাস করি সেই জন্য পর্দা নেই, আর সৌদি আরবে যখন আসবেন তো একই দেশের লোক, সেই জন্য পর্দা নেই। সুতরাং বাংলাদেশি যদি মহিলা হয় তো বাংলাদেশি ভাইদের জন্য আর পর্দা করার প্রয়োজন নেই। যদি ইন্ডিয়ান ভাইরা হয় তো ইন্ডিয়ান মহিলাদের আর পর্দা করার দরকার, একই দেশি পাকিস্তানি ভাইদের সামনে পাকিস্তানি মহিলাদের আর পর্দার দরকার নেই, সৌদিদের পুরুষদের সামনে সৌদি মহিলার। এই হচ্ছে আমাদের দেশীয় পর্দা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের। জি, এই পর্দা পর্দা নাই, যার ফলে অশ্লীলতা মুসলিম সমাজে ছড়াচ্ছে আর খেয়ানত হচ্ছে। শুধু মহিলাই খেয়ানত করে না, পুরুষও খেয়ানত করছে। আর আজকাল খেয়ানতটাকে অপরাধ মনে করা হচ্ছে। স্বামী যদি স্ত্রীর খেয়ানত করে বা স্ত্রীর স্বামীর খেয়ানত করে, অর্থাৎ বিবাহ হওয়ার পরে যদি পরকীয়ায় লিপ্ত হয়, বিবাহ করার পরে স্বামী যদি চরিত্রহীন হয়, বিবাহ করার হয়ে যাওয়ার পরে যদি মহিলা চরিত্রহীন হয়, তাহলে এটা কি অপরাধ সামাজিকভাবে মনে করা হচ্ছে। কিন্তু আজ একসাথে সহশিক্ষা, একসাথে চাকরি করা, আর তারপরে গ্রামবাসীর সাথে বেহা বেপর্দা হয়ে দেখা সাক্ষাৎ করা ইত্যাদি, এগুলি যে অশ্লীলতা আর এগুলি যে হারাম, এগুলি যে কোরআন এবং হাদিসের ভাষায় ফাওয়াহিশ, ফাহিশা, অশ্লীল কাজ এবং অশ্লীল কথা। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া বাতান, আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেছেন, তোমরা অশ্লীল কথা কাজ সেগুলি প্রকাশ্যে হোক অথবা লুকিয়ে লুকিয়ে গোপনে হোক, কখনো কাছে যাবে না, কখনো কাছে যাবে না। আল্লাহ পাক রব্বুল ওয়ালা তাকরাবু জিনা, যেমন আল্লাহ বলছেন জেনার কাছে যেও না, তেমনি অন্য ভাষায় আল্লাহ বলছেন অশ্লীল কথা কাজের কাছেও তোমরা যেও না, আল্লাহ পাক রব্বুল বলেছেন। এটা আল্লাহ পাকের নির্দেশ। বলছিলাম যে যুবকদের অন্তরকে যদি পাক পবিত্র রাখতে হয় আর শয়তানকে যদি জায়গা না দিতে চান, এইরকমই যুবতীদের অন্তরকে যদি পাক পবিত্র রাখতে হয়, তাহলে পর্দার আড়াল থেকে আদান প্রদান, প্রথম কথা নারী পুরুষের আদান প্রদান প্রয়োজন না হলে করবই না, প্রয়োজন না হলে বিনা প্রয়োজনে আমার কি প্রয়োজন আছে ওর সাথে কথা বলার? কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে কথা বলেন, ফাসআলুহুন্না মিন ওয়ারাই, পর্দার আড়াল থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ উম্মতের সকল পুরুষের জন্য হারাম ছিল, উম্মতের সকল পুরুষের জন্য হারাম ছিল। তারপরেও আয়াত কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকেও শামিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু সেই যুগের বড় আলেমা এবং ফাকিহা ছিলেন, দিন সম্পর্কে হাদিস সম্পর্কে বড়ই তার জ্ঞান ছিল, হাদিস শোনার জন্য মাসলা মাসাইল জিজ্ঞাসা করার জন্য সাহাবীরা অনেকেই, বিশেষ করে যেগুলো পারিবারিক মাসাইল বা পারিবারিক সমস্যা, যেগুলো মহিলা সংক্রান্ত সমস্যা, অনেক সময় মহিলা জিজ্ঞেস করতে পারছে না, কিন্তু পুরুষদের প্রয়োজন মাসলা জানতে হবে বা দিন জানতে হবে, একটা হাদিস বা একটা ঘটনা ঘটেছে বাড়িতে ঘটেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের ঘটনা বাড়িতে ঘটেছে, এই ঘটনা তো আয়েশা রাদিয়াল্লাহু যেইভাবে জানে অন্য কেউ জানে না।
এবং ঘরের মধ্যে আমরা তো অধিকাংশ সময় নিজের ঘরের ভিতরে থাকি, তো ঘরের মধ্যে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি বা যে কথাগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেগুলি তো ইসলামের হাদিস, এগুলো তো ওহী। সুতরাং এই কথাগুলি ঘর থেকে যদি বাইরের লোকেরা সাহাবীরা না জানতে পারেন, তাহলে কি করে মুসলিম সমাজের কাছে, মুসলিম উম্মতের কাছে পৌঁছে? মুসলিম উম্মত জাহেল অজ্ঞ থেকে যাবে ইসলাম থেকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে বাড়ির বাইরে, আর বাড়ির বাইরে গিয়ে জিজ্ঞেস করতেন মাসলা মাসাইল। পর্দার আড়াল থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, সামনে কখনো এসে নয়, এবং কোন ব্যক্তি সামনাসামনি এসে জিজ্ঞেস করেছে তা নয়। দ্বীনের কথা শিখেছেন, কাল আল্লাহ শিখেছেন, কালা রাসূলুল্লাহ শিখেছেন, আয়াতের তাফসীর তরজমা শিখিয়েছেন, বা কেউ জিজ্ঞাসা করেছে উত্তর দিয়েছেন, তারপরে পর্দার আড়াল থেকে। ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাব যালিকা আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ বলছেন এটা হে পুরুষরা, হে যুবকরা, তোমাদের অন্তরের জন্য, আর হে নারীরা তোমাদের অন্তরের জন্য অধিক পবিত্রতার কারণ হবে। পাক সাফ থাকবে, অন্তরে কোন রকমের ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেওয়ার চান্স পাবে না শয়তান, যেখান দিয়ে ঢুকে পড়ি আর বিভ্রান্ত করি, চরিত্র নষ্ট করার চেষ্টা করি, কখনো সুযোগ পাবে না। আল্লাহ।